আশেক মানে মহাব্বত, রাসূলের মহাব্বতে বিশ্ব সম্মেলন করে তারা। তো রাসূলের মহাব্বতে যারা বিশ্ব আশেকে রাসূল করেন তাদের উদ্দেশ্যেও বলতে চাই, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের প্রান্তরে সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন কিনা? ওহুদের প্রান্তরে আল্লাহর নবী সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন কিনা? এক হাজার সাহাবী নিয়ে কাফেরদের মোকাবিলার জন্য সাউদ নামক স্থানে আল্লাহ নবী তাঁবু গাড়লেন। রাত বারোটার পরে জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দলের মধ্যে মুনাফিক ঢুকে গেছে। কি ঢুকে গেছে? মুনাফিক ঢুকে গেছে। এরা গোপনে গোপনে মক্কার কাফেরদের সাথে যোগাযোগ করছে। এক্ষুনি আপনি স্থান ত্যাগ করেন। আল্লাহ নবী অর্ডার করলেন, এই স্থান ত্যাগ করে আমরা অন্য জায়গায় তাঁবু গাড়ব। রাত একটা বেজে গেছে, এখন কেন তাঁবু চেঞ্জ হবে? না না, এটা মানব না। আল্লাহ নবীর আদেশ মান্য করলো না। তিনশো জন সাহাবী কেটে পড়লো। এদের নেতা ছিল আব্দুল্লাহ ইবনে ওবাই। এরা সবাই ছিল মুনাফিক। আওয়াজ তোলে কান ঠিক কিনা? তিনশো জন কেটে পড়ল। যদিও তারা সাহাবীদের তালিকাভুক্ত ছিল, কিন্তু তারা আল্লাহ নবীর আদেশ পালন না করে তারা বলল, আমরা মদিনার এই প্রতিরোধ ছেড়ে অন্যদিকে যাব না, কারণ তাদের গোপন যোগাযোগ ছিল, কোথায় কি আছে, আল্লাহ নবী কোথায় আছে, কোথায় কি আছে, সব কিছু তারা জানিয়ে দিয়েছিল। আল্লাহ নবী এখান থেকে সরিয়ে গিয়ে যারা ওহুদের মাঠ দেখেছেন, যেই জায়গায় আমির হামজা সহ সত্তর জন সাহাবীর মাজার রয়েছে, শহীদদের মাজার রয়েছে, সেই জায়গায় আল্লাহ নবী তাঁবু গাড়লেন। সেখান থেকে যুদ্ধের প্রস্তুতি নিলেন। এই যে ধরেন আপনারাকে প্র্যাকটিক্যাল দেখায়, এটার নাম হলো মদিনা আর এটার নাম হলো উহুদের পাহাড়। এই জায়গাখানে ছিল, এখানে কাফের আছে। এবার আল্লাহ নবী চলে গেলেন এখানে, মানে মদিনার রাস্তাটা ছেড়ে দিলেন, দিয়ে এদিকে কাফের আর এদিকে পাহাড়ে, এইদিকে আল্লাহ নবী গেলেন, মদিনার রাস্তা ছেড়ে দিলেন। এরা বলছে যে মদিনার রাস্তা ছেড়ে দিলে কাফেররা তো মদিনায় ঢুকে যাবে। আর নবী অনুসারীরা বলছে ঢুকেই দেখুক, আমরা তো পিছনে আছি, আছি না, আমরা তো এক সাইডে আছি, ঢুকেই দেখুক, তুমুল লড়াই হবে। আল্লাহ নবী পাঁচ কাতার করলেন। এক কাতার আল্লাহ নবীর সাথে মাত্র দশ জন আল্লাহ নবী আর নয় জন সাহাবী নিয়ে আল্লাহ নবী অবস্থান করলেন। আর পঞ্চাশ জনকে পাহাড়ের মাথায় বসালেন তীরন্দাজ বাহিনী। এই পাহাড়ের সুড়ঙ্গ পথ দিয়া কোনো কাফের যদি প্রবেশ করে তীর মেরে তাদেরকে প্রতিরোধ করবে। আর বাকি সাহাবীদেরকে ওহুদের মাঠে আল্লাহ নবী তিন কাতারে দাঁড় করাইয়া দিলেন। সুন্দর সুন্দর লাইনে লাইনে কাতার হয়ে গেল।
সকালবেলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে লৌহ বর্ম পরিধান করলেন, হেলমেট মাথায় দিলেন, শিরস্ত্রাণ শিরস্ত্রাণ মাথায় দিলেন। অর্থাৎ যুদ্ধের জন্য লোহার একটা আপনার এই কোটের মতো ছিল, লোহা দিয়া এভাবে আংটা দিয়ে আটানো যেত, অর্থাৎ বুকে কোনো তীর মারলে তীর ঢুকবে না, এই জন্য লৌহ বর্ম করলেন আল্লাহ নবী। মাথায় হেলমেট পরলেন, কারণ হলো মাথায় যদি কেউ আঘাত করে, মাথায় যদি আঘাত করে মাথায় আঘাত লাগবে না, এই জন্য আল্লাহ নবী হেলমেট পরলেন। তরবারি হাতে নিয়া ওহুদের ময়দানে আল্লাহ নবী দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর বান্দারা শোনো রে, এই যে আমার হাতের তরবারি, এই তরবারির সম্মান রক্ষা করার মতো আমি একজন সাহাবী চাই, যার হাতে আমার তরবারিটা তুলে দেব। এই তরবারি নিয়ে আসিয়া ওহুদের প্রান্তরে যুদ্ধ করবে। কে রাজি আছো বলো? সাতশো সাহাবী, কয়শো? সাতশো সাহাবীর মধ্যে রাহিকুল মাখতুমে লেখা হয়েছে একশো জন সাহাবী হাত তুলেছিলেন। কয়শো জন? একশো জন সাহাবী হাত তোলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তরবারিটা আমাকে দেবেন, আমি জীবন দেব কিন্তু তরবারির মান রক্ষা করব, তরবারিকে ভুলণ্ডিত হতে দেব না, এটাকে আমি যুদ্ধের ময়দানে সবসময় মাথার উপরে রাখবো। একশো জন সাহাবী হাত তুললেন। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার দিকে নজর করলেন, দেখলেন একজন গরিব দরিদ্র গরিব জনাকীর্ণ একজন সাহাবী, একজন দাস, সে সাহাবী, সে একজন বড় আনসারী। আল্লাহ নবী তার দিকে নজর পড়ল, কারণ সবার মাথায় সাদা পাগড়ি ছিল আর ওই সাহাবীর মাথায় ছিল লাল পাগড়ি। কোন কালার? জোরে কোন, কোন কালার? লাল কালারের পাগড়ি। সেই দিন আপনি আমি সদরঘাটে এক পীরের দরবারে গেলাম, সদরঘাটের পাশে, ঢাকা সদরঘাটে। তো ওখানে সবাই লাল পাগড়ি বেঁধে জিকির করছে, সবাই লাল পাগড়ি বেঁধে জিকির করছে। কিছুক্ষণ পর ওদের মধ্যে একজনের সাথে আমি একটু সাক্ষাৎকার নিলাম, বললাম যে আপনারা যে লাল পাগড়ি বেঁধেছেন এটার কারণটা কি? তাহলে কেন জানেন না? ওহুদের প্রান্তরে আল্লাহর নবী লাল পাগড়িকে পছন্দ করে তার হাতে তরবারি দিয়েছিলেন, আমরা সেই সাহাবীকে অনুকরণ করি। তা আমি বললাম ভালো, তো ওহুদের প্রান্তরে আল্লাহর নবী যার হাতে তরবারি দিয়েছিলেন তিনি